একটা নতুন রাষ্ট্র গঠন করতে চাইলে কি কি করতে হবে, কে শিক্ষা দিলেন? আল্লাহ নিজে শিক্ষা দিলেন। বক্তা হলেন আল্লাহ, শ্রোতা হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের একটা নতুন বাংলাদেশ গড়তে যাচ্ছে, হয়তো সামনে নির্বাচন হবে, অনেকে অনেকদিন ভোট দিতে পারে নাই, তারা আশা করে ভোট দিবে, নতুন একটা সরকার গঠন হবে, তাদের জন্য এই ওয়াজটা সীমাহীন প্রয়োজন। নতুন সরকার গঠন করতে হলে কি কি কাজ করতে হবে, কে শিক্ষা দিয়েছেন? আমরা মনে করি কোরআনে শুধু নামাজের শিক্ষা আছে, কোরআনে শুধু রোজার শিক্ষা আছে, হজের শিক্ষা আছে, না, এমন কোন বিধান নাই যেটা কোরআনে নাই। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফে সবকিছু বিশদভাবে বর্ণনা করে দিয়েছেন। নতুন একটা ইসলামের নতুন একটা সরকার গঠন করলে কিভাবে দেশ চালাইতে হবে, কে শিক্ষা দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন 14টা প্রশিক্ষণ, ছোট ছোট অনেক মূল পয়েন্ট হলো 14টা। এক নম্বর হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। এক নম্বর প্রশিক্ষণ তাওহীদের প্রশিক্ষণ। নতুন একটা রাষ্ট্র গঠন করতে চাইলে রাষ্ট্রের সবাইকে জানিয়ে দাও, চূড়ান্ত ফয়সালা আল্লাহর হয়ে গেল, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না। রাষ্ট্রের মধ্যে গোলামি চলবে কার? আরো জোরে। মসজিদে যে আল্লাহর গোলামি চলে, সমাজে যে আল্লাহর গোলামি চালু করতে হবে। আপনাদের মসজিদে একটু আগে এশারের নামাজ পড়েছেন, এশারের নামাজের মধ্যে যে জায়গার মধ্যে ডক্টর ইউনূস দাঁড়াইতে পারবে প্রধান উপদেষ্টা, সেই জায়গার মধ্যে ডক্টর ইউনূসের ড্রাইভার দাঁড়াইতে পারবে কিনা? কোনো অসুবিধা আছে? একজন রিক্সাওয়ালা আরেকজন প্রধানমন্ত্রী এক জায়গায় দাঁড়াতে পারে, তার নাম মসজিদ। ওই মসজিদে কোনো ভেদাভেদ নাই, কারণ মসজিদে আল্লাহর আইন চলে। সমাজে ভেদাভেদ আছে, কারণ সমাজে আল্লাহর আইন চলে না। সমাজ যদি রাষ্ট্র প্রতিষ্ঠাতে দারোয়ান বসে, বেয়াদব ওদিকে যা। স্বাভাবিকভাবে আমাদের যে বিবাহ অনুষ্ঠান হয়, সেখানেও যারা ধনী পয়সাওয়ালা তাদের জন্য আলাদা চেয়ার দেওয়া হয়, উপহার যারা বেশি দেয় তাদেরকে নলা খাওয়া হয় আমাদের চট্টগ্রাম দেখি। আর গরিবদেরকে বড় পরে আসিস পরে আসিস, এখন ঝামেলা চলতেছে, ঠিক কিনা? তাহলে সমাজের মধ্যে ব্যবধান হয়ে গেল। ব্যবধান নাই কোন জায়গায়? মসজিদে। কারণ মসজিদে আল্লাহর আইন চলে, মসজিদে যে খোদার আইন চলে, সমাজেও যদি সে খোদার আইন চলতো কোনো ব্যবধান থাকতে।
পারত না। আমি শরীয়তুল্লাহ পাসপোর্ট করার জন্য শরীয়তুল্লাহ যে আমার 6 মাস লাগেছে, কিন্তু আমার এক ভাই তিনি এনআইডি কার্ড 24 ঘন্টা করে ফেলতেছে। তার কারণ কি? ওনার সম্মান বেশি। তাহলে বাংলাদেশের কম্পিউটার সার্ভারে জানিয়ে দিবে যে কম্পিউটারে বলতে পারে 24 ঘন্টার কাজ সমাধান করা যায়। আমার তো 6 মাস লাগছে কেন? আমি গরিব মানুষের জন্য, ঠিক কিনা? যতদিন পর্যন্ত ধনী গরিবের বৈষম্য দূর হবে না, ততদিন পর্যন্ত সমাজে শান্তি আসবে না, আসবে না, আসবে না, ঠিক কিনা? ধনী এবং গরিব ব্যবধান দূর করতে হবে। মসজিদে যে খোদার আইন চলে, সমাজেও সে খোদার আইন চালাতে হবে। ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? যেই কোরআনে নামাজ পড়ো, সেই কোরআনে সমাজ গড়ো, ও শান্তি আর থাকবে না। যেই কোরআনে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কোরআন শরীফ দিয়ে মসজিদে নামাজ পড়ি, কিন্তু কোরআন শরীফটা সমাজে চালাই না, সেজন্য সমাজে অশান্তি, সমাজে মারামারি, সমাজে ফিতনা ফসাদ, সমাজে বাইয়ের জায়গা বাই দখল করে নিচ্ছে, বোনের জায়গা বাই দখল করে নিচ্ছে। একমাত্র কারণ হলো কোরআনটা সমাজে চালু করতে পারি নাই। এই কোরআনটা যদি সমাজে চালু করতে পারি, মসজিদে যেমন মারামারি নাই, সমাজও মারামারি থাকতো না, ঠিক কিনা? আপনার দোকান দিয়েছেন আপনি, আপনার দোকানে আমি ব্যবসা করতে পারবো না, কে ব্যবসা করবে? যার দোকান সে ব্যবসা করবে। এটা যেমন সহজ কথা, জমিন যার আইন চলবে তার। এবার বলুন, জমিন কার, আইন চলবে কার? কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সনে, বর্তমান 2026 সন। 56 বছরে যারা ক্ষমতায় ছিল কেউ আল্লাহর আইন চালু করে নাই, কেউ বাবার আইন, কেউ জামাইয়ের আইন, কেউ চাচার আইন চালু করেছে, একজনও আল্লাহর আইন চালু করে নাই, ঠিক কিনা? একটা আইনের কথা বলি, সেটা হলো নামাজ। নামাজ কার আইন? আরো জোরে। এই নামাজের ব্যাপারে বাংলাদেশের সকল পীরেরা একমত, সকল দলের লোকেরা একমত, নামাজ পড়া লাগবে কি লাগবে না? হয়তো অনেকে নামাজ পড়ে না, কিন্তু নামাজ আইন চালু করা দরকার। আজকে আমরা নামাজ পড়ি, ওলামা ইকরামরা নামাজের কথা বলে, মুফতি মুহাদ্দিস নামাজের কথা বলে, সমাজের পীর সাহেবরা নামাজের কথা বলে, কিন্তু অনেকে নামাজ পড়ে না। ফজরের সময় দেখবেন 5 জন 6 জন মুসল্লি, ঠিক কিনা? অথচ জুমার সময় দেখা যায় 10,000 মুসল্লি, 5,000 মুসল্লি, ঠিক কিনা? ওই ফজরের সময় মুসল্লি নাই কেন? তার অন্তর আল্লাহর ভয় নাই। কিন্তু সংসদ ভবনে যদি আইন চালু করত, নামাজ না পড়লে, ফজর না পড়লে 10 বাড়ি, জোহর না পড়লে 20 বাড়ি, আসর না পড়লে 30 বাড়ি, এরকম আইন যদি করত, মনে করেন আমি হলাম সংসদের স্পিকার, কথা বলতেছি, মাননীয় সভাপতি মহোদয় উনি রাষ্ট্রপতি মনে করেন, আপনারা সবাই এমপি। জিজ্ঞাসা করলাম আপনারা কারা নামাজের পক্ষে আছেন হাত তুলুন। নামাজের পক্ষে যারা যারা আছে হাত তুলুন। লিল্লাহি তাকবীর। নামাজ আছে যেখানে, নামাজ নাই যেখানে। হাত নামার হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। আইন পাশ করা হলো, সভাপতি সিগনেচার করে দিল, বাংলাদেশের 64 জেলার মধ্যে ফরমান জারি করে দিল, ফজর না পড়লে, জোহর না পড়লে, আসর না পড়লে শাস্তি, জুমা না পড়লে জেলখানায় ঢুকাইয়া দিবে। এরকম যদি কোনোদিন সোনাগাজী ওই পয়েন্ট দিয়ে আমার ভাইয়েরা ডাক বাংলা দিয়ে যদি পুলিশের গাড়ি আসে, ছেলে বলবে বাবা তুমি কোথায়? বলে আমি চায়ের দোকানে, তাড়াতাড়ি মসজিদে ঢুক, পুলিশ আসতেছে। ঠিক কিনা? আমার ভাইয়েরা একজনও বেনামাজি থাকবে না যদি নামাজি আইন চালু করে, চালু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, পারা নম্বর হলো 17, 16, 17, পৃষ্ঠা নম্বর 16, সূরার নাম হচ্ছে সূরা হাজ, আয়াত নম্বর 41। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। মুসলমানরা ক্ষমতায় গেলে এক নাম্বার নামাজ আইন চালু করবে। আল্লাহু আকবার। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত যতজন ক্ষমতায় গেল একজনও হিন্দু প্রেসিডেন্ট নাম দেখাইতে পারবেন না, আছে নাকি? একজনও খ্রিস্টান প্রধানমন্ত্রী ছিল না, সব মুসলমান ছিল। কিন্তু আল্লাহর হুকুম একজনও নামাজ আইন চালু করে নাই, ঠিক না? অথচ বাংলাদেশে নামাজ আইন চালু করা দরকার ছিল কি ছিল না? শতকরা 90% মুসলমানের দেশে নামাজটা চালু হয় নাই। যারা ক্ষমতায় গেছে তারা অত নামাজ পড়েছে, কিন্তু নামাজটা সংবিধানে কায়েম করে নাই। আল্লাহ বলেছেন যারা নামাজ কায়েম করে না তারা নামে মুসলমান হতে পারে, প্রকৃত মুসলমান হতে পারে না।